আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো, একজন সাঁতারু আড়াআড়িভাবে T1 সময়ে একটি নদী পারাপার হয়। তীরের সমান্তরালে নদীর প্রস্থের সমান দূরত্ব গিয়ে ফিরে আসতে মোট T2 সময় লাগে। সাঁতারুর বেগ ইউ এবং স্রোতের বেগ ভি হলে প্রমাণ করো যে T1 is to T2 equal to root over u square minus v square is to u। তো আগের প্রশ্নের মতোই মোটামুটি, তবে এখানে পারাপার হবে, মানে যাবে আবার আসবে। তো এখানে আমাদের দুই ধরনের কথা বলছে, আমরা দুই ধরনের চিত্র আগে আইকা নেই। তো আমাদের হবে কি, এখানে যাবে, এখান থেকে একটা নৌকা যাবে, যাইয়া কি করবে, ঠিক আবার ফিরে আসবে, ঠিক আছে। তো আমরা যাওয়ার টাইম বের করতে পারি, তারপরে আমরা পুরোটা টাইমই বের করে ফেলতে পারি। যাওয়ার টাইম যেটা হবে সেটা দ্বিগুণিত হবে, যাইতে যাইতে তো ভিন্ন সময় লাগবে না, একই সময় লাগবে, কারণ এটা এক কথায় স্রোতের আড়াআড়িভাবে, সে স্রোত যেদিকে তার সাথে আড়াআড়িভাবে সে নদী পারাপার হইতেছে। তো আমরা জানি এই যে একদম স্রোতের সাথে সমকোণে পারাপার হইলে সেটা ডাব্লু বেগে যায়, তখন নৌকাটাকে এই মুখী যে পাঠাইতে হয়, আর নৌকার বেগ বা সাঁতারুর বেগ ইউ বইলা দিছে, আর স্রোতের বেগ হইল আমাদের ভি বইলা দিছে। আমরা সাধারণত অঙ্ক করার সময় স্রোতের বেগকে ইউ বলি আর সাঁতারুর বেগকে ভি বলি, যার ফলে আমরা গত অঙ্কে এই জায়গায় ইউ এই জায়গায় ভি ধরে অঙ্কটা একটু ভিন্নভাবে প্রমাণ করছিলাম, তো ওইটা ভুল না মূলত। তো আমাদের প্রশ্ন যেমন থাকবে আমাকে তেমনই ধরে নিতে হবে। তো এটা হলো প্রথম ক্ষেত্রে, আমরা প্রথম ক্ষেত্রে টাইম বের করব, যাওয়া এবং আসার টাইম। আর দ্বিতীয় ক্ষেত্রে আমাদের হলো স্রোত হইল এইদিকে, স্রোতের বেগ হইল ভি, ঠিক আছে, আর সাঁতারের বেগ হইল ইউ. তো আমাদের তো এই দূরত্বটাকে আমরা ধরে নিলাম ডি দূরত্ব, এই যে নদীর প্রস্থ, এই দূরত্বটা কি ডি দূরত্ব। তো ডি দূরত্ব তাহলে এখান থেকে আমরা ধরে নিলাম এখান থেকে এখানে, যেহেতু এখানে আমাদের বইলা দিছে সমান্তরালে নদীর তীরের কি বলে তীরের সমান্তরালে নদীর প্রস্থের সমান, তীরের সমান্তরাল, এটা তো তীর, এর সমান্তরালে, তো এতটুকু দূরত্ব ডি। মূলত এতটুকু দূরত্ব কি করবে, প্রথমে যাবে, প্রথমে আর কি যাবে, তারপর আবার ফিরে আসবে, ঠিক আছে, যাইবো আবার আইব। তো এখন স্রোত তো এই দিকে, স্রোত যখন এই দিকে, তখন যখন যাবে তখন যাওয়ার সময় এক কথায় খেয়াল করো, যাওয়ার সময় যাওয়ার সময় কি অনুকূলে যাইতেছে, স্রোতের অনুকূলে, খেয়াল করো। আর আসার সময়, যাওয়ার পরে যখন আসবে, ফেরত আসবে, আসার সময় কি হবে? আসার সময় স্রোতের প্রতিকূলে এসে আসবে, প্রতিকূলে প্রতিকূলে তখন আসবে। তো তখন কিন্তু দুই মানে যাওয়ার সময় একরকম বেগ, আওয়ার সময় একরকম বেগ, তো আলাদা আলাদা বের করতে হবে। তো এটা দ্বিতীয় ক্ষেত্রে, এটা আমরা প্রথমে বুঝে নিলাম, সামান্য বোঝা আর কি, অঙ্ক করলে পুরোটা বুঝে যাবো ইনশাল্লাহ। তো এখানে এবার আমরা প্রথম ক্ষেত্রে বের করবো, লিখবো প্রথম ক্ষেত্রে দেওয়া আছে যা যা এটা লিখবা, এবার লিখলাম না, আমরা লিখবো বা লিখি, অসম্পূর্ণ না রাখি। দেওয়া আছে স্রোতের বেগ, স্রোতের বেগ, স্রোতের বেগ আমাদের ভি দিয়ে দিছে, আর সাঁতারুর বেগ, সাঁতারুর বেগ দিয়ে দিছে হলো ইউ. ওকে, এইবার আমরা লিখবো প্রথম ক্ষেত্রে, প্রথম ক্ষেত্রে, প্রথম ক্ষেত্রে কি হইতেছে? আড়াআড়িভাবে পার হইতেছে, মানে সমকোণে, স্রোতের সমকোণে নদী পার হওয়াকে বলা হয় আড়াআড়িভাবে পার হওয়া। দেখবো স্রোতের সাথে আড়াআড়িভাবে, আড়াআড়িভাবে, আড়াআড়িভাবে পার হতে, পার হতে লব্ধি বেগ ডাব্লু হলে, আমরা জানি যখন স্রোতের সাথে স্রোতের সমকোণে যায়, লব্ধির দিক যদি স্রোতের সাথে সমকোণে হয় তখন ডাব্লু ইকুয়াল টু, আমরা সাধারণত পড়ি যে স্রোতের বেগকে যদি ইউ বলি আর সাঁতারুর বেগকে যদি আমরা স্রোতের সাথে যেটা এটাকে যদি ইউ বলি, আর নৌকারটাকে যদি আমরা নৌকার বেগকে যদি ভি বলি, তখন সমকোণে যাত্রা করলে আমরা বলি যে W equal to V square minus U square. যখন আমরা এই স্রোতকে বলবো ইউকে বলবো ভি, মানে স্রোতের বেগকে ভি বলবো আর নৌকার বেগকে ইউ বলবো, তখন আমাদের সূত্রটা কি হয়ে যাইব? তখন সূত্রটা কিন্তু হয়ে যাবে U square minus V square. ঠিক আছে? তাহলে এখন তো আমাদের প্রশ্নে কি বলে দিছে? স্রোতের বেগকে ভি, আর নৌকা তো বলে নাই, সাঁতারু বলছে, সাঁতারুর বেগকে বলছে ইউ. তাহলে আমরা কোনটা ব্যবহার করব? এইটা ব্যবহার করব। ঠিক আছে? মনে রাখতে হবে রুট ওভার you, you মানে এক কথা সবসময় প্রথমে থাকবে যখন সমকোণে সমকোণে পার হবে, তখন আমাদের প্রথমে নৌকার বেগ, এটা মনে রাখতে হবে, নৌকার বেগ মাইনাস, সেটা ইউ বলুক ভি বলুক, মনে রাখবা নৌকার বেগ স্কোয়ার মাইনাস স্রোতের বেগ, স্রোতের বেগ এবার ভি, তাহলে ভি স্কোয়ার, তাহলে W equal to root over U square minus V square. এইটা এখন লিখবো দূরত্ব। দেখো এখানে নদী পার যাবে আসবে উভয় ক্ষেত্রে লব্ধি বেগ কিন্তু সেমই থাকবে, ডিফারেন্ট হবে না, ঠিক আছে? যখন সমকোণে যাত্রা করবে সবসময় লব্ধি বেগ এইটাই থাকবে। তবে দূরত্ব কি হইব? যাওয়ার সময় ডি দূরত্ব, আসার সময় ডি দূরত্ব, তাহলে মোট দূরত্ব কতটুকু? 2d দূরত্ব। লিখবো এখানে আমরা জানি দূরত্ব ইকুয়াল টু বেগ ইন্টু সময়, বেগ ইন্টু সময়, বেগ আর সময় গুণ করলে দূরত্ব পাওয়া যায়। তো এই প্রথম ক্ষেত্রে দূরত্ব যাবে ডি আসবে ডি, তাহলে টোটাল দূরত্ব কত? 2d, 2d। এখানে বেগ কত? বেগ হলো ডাব্লু, আর টি কতটুকু সময় লাগবে বলছে আমাদের T1 সময় লাগবে। তাহলে আমরা এখান থেকে দেখতে পাই T1 equal to 2d by W. তাহলে এখানে T1 equal to 2d, W মানটা ছিল root over U square minus V square, এটাই আমরা 1 নম্বর দিলাম, ঠিক আছে? প্রথম ক্ষেত্রে আমাদের টাইম বের করে ফেললাম, এবার দ্বিতীয় ক্ষেত্রে টাইম বের করবো। দেখবো দ্বিতীয় ক্ষেত্রে যাওয়ার সময় একরকম বেগ, আসার সময় একরকম বেগ। দেখবো যাওয়ার সময় লব্ধি বেগ লিখতে পারি, লব্ধি বেগ you plus V, তাহলে you plus V হলো যাওয়ার সময়, ঠিক আছে? আর আসার সময় লব্ধি বেগ you minus V, ঠিক আছে? এখন উভয় ক্ষেত্রে আমরা কি বের করব? উভয় ক্ষেত্রে দূরত্ব কি? ডি। দেখব উভয় দূরত্ব ডি। এখন আমাদের উভয় ক্ষেত্রে লিখবো মোট সময় T2 হলে, মোট সময় T2 হলে মানে যাওয়া এবং আসার মোট সময় যদি T2 হয় তাহলে আমরা লিখতে পারবো T2 equal to যাওয়ার সময় যোগ আসার সময়। যাওয়ার সময়টা কি হবে, আমাদের সূত্র যদি অনুযায়ী আমরা জানি S equal to VT, তাহলে টি ইকুয়াল টু কি S divided by V। তাহলে যাওয়ার সময়টা ইকুয়াল টু আমরা লিখতে পারি যাওয়ার সময় ইকুয়াল টু কি হবে, যাওয়ার দূরত্ব ডিভাইডেড বাই যাওয়ার বেগ। তাহলে যাওয়ার সময়টা, দূরত্ব তো আমাদের সেম, দূরত্ব কি আমাদের সেম, যে আমরা জানি T equal to S by V। তাহলে এস মানে প্রথমে যাওয়ার সময় দূরত্ব কত ডি, আর যাওয়ার সময় বেগ কত U plus V, U plus V। তা এটা হলো যাওয়ার সময় বের করলাম, এটা কত যাওয়ার সময়, এই যে T equal to S by V, S by V দেখছি না, এটা এস আর এটা ভি, এটা হলো যাওয়ার সময়। যোগ দিতে হবে কি আসার সময়, আসার সময় আমাদের দূরত্ব সেম, কিন্তু বেগটা কখন কি হবে, তখন বেগটা হবে you minus V. তুমি আলাদা আলাদা টাইম বের করতে পারো, দুইটা টাইম বের করে যোগ করে দিলাম, সেটা করতে পারো। আমরা ডাইরেক্ট লিখছি এই যাওয়ার সময় যোগ আসার সময়, ঠিক আছে। তো এখন এই দুইটা যোগ করতে পারি, একটু যোগ করলে ক্যালকুলেশনটা মনে হয় একটু ভালো হবে। দেখি যোগ করলে এই দুইটা লসাগু কি হবে, U plus V into U minus V। তাহলে এই U plus V into U minus V কে যদি you plus V দিয়ে ভাগ করি তাহলে থাকবে you minus V, সেটা কার সাথে গুণ হবে ডি এর সাথে, you minus V. তারপর যোগ, এখানে আমাদের এইটাকে এইটা দিয়ে ভাগ করলে you plus V থাকবে, তাহলে ডি এর সাথে হবে you plus V. Calculation করি একটু, এখানে এটাকে A plus B into A minus B এর সূত্রের আকার ধারণ করে, তাহলে আমরা লিখতে পারবো U square minus V square, U square minus V square. আর এখানে আমরা দুইটা থেকে ডি কমন নিলে এনে U minus V plus U plus V। তো এখান থেকে আমাদের U square minus V square, এখান থেকে আমাদের কাটা যায় কি ভি ভি বাদ যায়, টু you গুণ ডি, তার মানে আমরা লিখতে পারি টু ডি ইউ। এখানে টু you two you এর সাথে ডি গুণ করলে কি হবে টু ডি ইউ. ওকে, এটা কি বের করলাম T2, এটা আমরা দিলাম 2 নাম্বার। এবার 1 ভাগ 2 দিয়ে দেই, 1 ভাগ 2, 1 ভাগ 2, T1 ভাগ T2, এক নম্বরে ছিল T1 আর দুই নম্বরে ছিল T2 বাম সাইডে, আর ডান সাইডে ছিল এক নম্বরে কি ছিল, ডান সাইডে 2d root over u square minus v square, 2d root over u square minus v square ভাগ এখানে হইল 2du দুই নম্বরে u square minus v square. এইবার এটাকে একটু অন্যভাবে লিখি, যেমন এটাকে লিখতে পারি T1 by T2, এটাকে 2d root over u square minus v square লিখলাম, এই ভাগকে গুণ দিলাম, গুণ দিলে এটা কি করতে হবে, উল্টাই দিতে হবে, বি স্কোয়ার না, বারবার বি স্কোয়ার you square লিখি, কারণ ওই যে আমরা স্রোতের বেগকে ইউ এবং নৌকার বেগকে ভি চিন্তা করি, কিন্তু এই অঙ্কে তো উল্টা, তো u square minus v square, আর এখানে 2du, তো এখানে 2d 2d কাটা যায়, থাকবে শুধু ইউ, আর এখানে এটার মধ্যে রুট নাই, এটার মধ্যে রুট আছে, তার মানে কাটা গেলে উপরে রুট ওভার থাকবে T1 by T2, এটা কাটাকাটি করলে কি থাকবে, এখানে রুট ওভার থাকবে, কারণ এটা বলতে পারি রুট ওভার দিয়ে কি করতে পারি, স্কোয়ার বলতে পারি, তাহলে root over u square minus v square, আর এখানে তো থাকবে শুধু ইউ, কারণ আমরা যদি এমন করি যে a divided by root over a, কাটাকাটি করলে কী হইব, রুট ওভার এ হইব, কারণ এ মানে কি, এ মানে আমরা বলতে পারি কি, এ মানে হলো রুট ওভার এ স্কোয়ার, তাই না? এই এ কে বলতে পারি রুট ওভার এ স্কোয়ার, তখন একটা একটা কাটলে রুট ওভার এ থাকবে। তেমনইভাবে এটা এটা কাটাকাটি করলে এটার মধ্যে রুট নাই মানে রুট ওভার টাইপের মান এটা দুইটা আছে, তারপর একটা একটা কাটা গেলে এখানে একটা থাইকা যাইব। তো এইটা এমনই কিন্তু আমাদের প্রমাণ করতে বলছে, সুতরাং এটাকে আমরা বলতে পারি, থাকুক এই colour, T1 is to T2 equal to root over u square minus v square is to u। এবার কিন্তু ঠিকঠাক মিলবে, কারণ এবার কিন্তু আমরা প্রশ্ন যেমন দেওয়া ছিল স্রোতের বেগকে আমরা ভি ধরছি, সাঁতারের বেগকে আমরা ইউই ধরছি। এই যে T1 is to T2 root over u square minus v square is to u। আগের অঙ্কে আমরা স্রোতের বেগকে ভি আর সাঁতারের বেগ বা নৌকার বেগ ছিল, নৌকার বেগকে ভি ধরছিলাম আর স্রোতের বেগকে ইউ ধরছিলাম, যার কারণে প্রমাণটা এলোমেলো হয়েছিল, ইউ এর জায়গায় আর কি ভি হয়েছিল। তো এইবার আমাদের একদম পারফেক্টভাবে ঠিকঠাক হয়েছে। তো যেটা দেখাইতে বলছে আমরা দেখানো হলো বলে দিলাম।